না না না, ছেড়ে দেব না তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। এ দেখাই শেষ দেখা নয় তো, আবার হবে তো দেখা, এ দেখাই শেষ দেখা। নিয়ে পথে পথে ধনী হয়ে রয়ে যাব এই কামনা।
তৃণমূলের এ যেন এক ব্যতিক্রমী প্রার্থী, কখনো মাঠে গিয়ে ধান কাটছেন, কখনো আবার আলু তুলে চাষিদের সহযোগিতা করছেন। এবার প্রচারে বেরিয়ে গান গাইলেন আরামবাগ লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী মিতালী বাগ। আজ মঙ্গলবার সকালে কামারপুকুর গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন এলাকায় প্রচার করলেন মিতালি। দলের নেতা কর্মীদের সাথে নিয়ে হুডখোলা গাড়িতে চড়ে প্রচার করেন তৃণমূল ওই প্রার্থী। সেই প্রচারের মাঝেই গান গেয়ে জনসংযোগ করতে দেখা যায় প্রার্থী মিতালি বাগকে।
দিদি, কেমন প্রচার চলছে?
প্রচার খুব সুন্দর প্রচার চলছে।
কি খাচ্ছেন এই রোদ গরমেতে?
এই রোদে গরমে আমি জলঢালা ভাতটা বেশি পছন্দ করি। জলঢালা ভাত আর নুন চিনির শরবত আছে।
আজকে কি কি কর্মসূচি আছে আপনার?
আজকে কর্মসূচি সারাটা দিন আমরা ঈশ্বরের আশীর্বাদ নিয়ে আমরা শুরু করেছি। মানুষের বাড়ি বাড়ি যাচ্ছি, রাস্তায় যাচ্ছি, মা বোনেদের আশীর্বাদ নিতে, দাদা দিদিরা যারা বয়োজ্যেষ্ঠরা যারা আছে। এখন আমরা এই মুহূর্তে আমাদের একনিষ্ঠ যে কর্মী ছিল তারকদা, উনি আমাদের ছেড়ে চলে গেছেন। একেবারে প্রথম সারি কর্মী, তৃণমূল কংগ্রেসটাকে একদম এতভাবে ভালোবাসতেন যে বলার নয়। ওনার মা বাবাকে একটু প্রণাম করতে আসছিলাম, ওনার মা বাবা আশীর্বাদ করলো।
ত্রিমুখী লড়াই, বিরোধীকে কি বার্তা দেবেন?
আরামবাগে ত্রিমুখী লড়াই, কি বার্তা দিবেন বিরোধীদিকে?
আমরা তো ত্রিমুখী লড়াই দেখতে পাচ্ছি না, আমাদের একমুখী লড়াই, এক
গ্রামে গ্রামে ঘুরছেন, কতটা আশাবাদী?
ব্যাপক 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 সাড়া। দেখুন না মানুষের উচ্ছ্বাস আবেগ দেখুন না, ব্যাপক সাড়া, ব্যাপক সাড়া। কারণ আরামবাগ
আজকে আর কি কি কর্মসূচি রেখেছে
আমাদের প্রচারটাই বেশি, মেনলি প্রচারটাই বেশি আছে।
বলবে তুমি কিছু?
সারাদিনে প্রচারটাই বেশি আছে।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম CT scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X-ray, EMG, NCV, ECG, EEG, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর 9732843677।